HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, হ্যাঁ তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ তোমাদেরকে বলছি, এইচএসসি পরীক্ষার পরপরই কিন্তু শুরু হবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা, এক মহাযুদ্ধ। এটা যে কত বড় যুদ্ধ কিছুদিন পরেই বুঝতে পারবে। এই যুদ্ধে জয়লাভ করতে হলে সঠিক গাইডলাইন প্রয়োজন। সঠিক গাইডলাইন দেওয়ার জন্য আমি রয়েছি তোমাদের নাহিদ স্যার। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সদ্য অনার্স ও মাস্টার্স শেষ করেছি। বিগত ৫ বছর ধরে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিয়ে কাজ করেছি। শত শত শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইয়ে দেওয়ার ক্ষেত্রে অবদান রেখেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অর্থাৎ গুচ্ছতে যারা যারা এসেছে এখন বেগম রোকেয়া, হাজী দানেশ, প্রায় সবখানেই আমার শিক্ষার্থী রয়েছে। সো তোমরা যারা এইচএসসি পরীক্ষার পরপরই, বিশেষ করে যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন গ্রুপের শিক্ষার্থী রয়েছে, তারা আমার একটা কোর্সে ভর্তি হতে পারো। এই কোর্সটা হচ্ছে মূলত রাবি, গুচ্ছ, চবি এই তিনটা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। তিনটা বিশ্ববিদ্যালয় না, মূলত রাবি, চবি এবং গুচ্ছের মধ্যে কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে। গুচ্ছ ভর্তি পরীক্ষা, গুচ্ছ বিশ্ববিদ্যালয় না কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা। তো এই তিনটা ক্ষেত্রে যারা মানবিক এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা পরীক্ষা দিবে তারা এইখানে বেস্ট সাপোর্টটা পাবে। কেন এই তিনটাকে আমি বেছে নিয়েছি একটু এক্সপ্লেইন করি। এটাও একটা গাইডলাইনের একটা অংশ। হ্যাঁ, এটা একটা গাইডলাইনের অংশ। অনেক শিক্ষার্থী যেটা করে, আমি তো বিগত ৫-৬ বছর ধরে পড়াচ্ছি, বেশিরভাগ শিক্ষার্থী চান্স না পাওয়ার যেটা কারণ থাকে সেটা হচ্ছে তারা শুধুমাত্র এককেন্দ্রিক একটা পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়। সো ওর বাইরে গিয়ে যে একটু প্রিপারেশন নিতে হবে ওই জিনিসটা তার মাথায় খেলে না। প্রথম প্রথম একটু ইগো কাজ করে, তো প্রথম প্রথম মনে হয় যে না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়েই পড়বো। অবশ্যই এটা একটা ভালো একটা মোটিভেশন, একটা ভালো একটা স্পিরিট, বাট তার সাথে সাথে অন্য যে বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাকআপ থাকা লাগবে ওইটা তারা থাকে না। হ্যাঁ, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে দিনরাত পড়াশোনা করো, কোনো সমস্যা নাই, কিন্তু বলা যায় না, হ্যাঁ বাংলাদেশ এটা, হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার হয়েই যাবে এমনটা নয়। এমনও হতে পারে, যেমন আমার হয়েছিল, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেওয়ার সময় অসুস্থ হয়ে যেতে পারো, হতে পারো কিনা, হতে পারে তোমার লিখিত পরীক্ষা ভালো হয়নি, ফেল করতে পারো, যে কোনো কিছু হতে পারে তোমাদের মধ্যে। সো এই জিনিসগুলো মাথায় রেখে তোমার ব্যাকআপ হিসেবে অন্য অন্য বিশ্ববিদ্যালয়কে একটু ফোকাস রাখতে হবে। তো এই জন্য আমি তোমাদের এই কোর্সটা নিয়ে হাজির হয়েছি, রাবি, গুচ্ছ, চবি, যাতে করে আমার এই কোর্সে যারা ভর্তি হয় তাদের জন্য অন্তত পক্ষে কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ই। এটা যেন না হয় যে অ্যাডমিশন শেষ হয়ে গেল, এরপরে কোথাও আর চান্স হইল না, এই শিক্ষার্থীটা যেন আমার কোর্সে না থাকে, এই জন্য আমার এই কোর্সটাতে আয়োজন করা। বিশেষ করে বেশিরভাগ শিক্ষার্থী আমার কোর্স থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যায়। যদি কোনো কারণে রাজশাহী মিস হয়ে যায়, গুচ্ছ ছবির মধ্যে একটা সিট কনফার্ম হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ এই কোর্সগুলোর মধ্যে, এই প্রিপারেশনগুলোর মধ্যে সিমিলারিটিস রয়েছে। হ্যাঁ, আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি বলবো, রিটেন পরীক্ষা নাই, ইংরেজি প্রথম পত্রের প্যারা নাই, বিগত বছরগুলোতে যেভাবে প্রশ্ন এসেছে এখনও আসতেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া অনেকটাই সহজ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। কেন সহজ সেটাও বললাম, রিটেন পরীক্ষা নাই, ইংরেজি প্রথম পত্রের ঝামেলা নাই, কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে এগুলো আগে থেকেই বোঝা যায়। এই জন্য একটা সঠিক গাইডলাইন যদি তোমার পাওয়া যায়, একটা সঠিক মেন্টর যদি তুমি পাও, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার মিস হবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষাতে তোমরা যারা অংশগ্রহণ করবে, আগে থেকেই তোমরা এই কোর্সটাতে ভর্তি হয়ে নাও। কারণ আজকে যারা এই কোর্সে ভর্তি হবে, তোমরা ভাবছো যে পরে এসে ভর্তি হবে, তোমরা তাদের সাথে পারবে না। এই কোর্সে শুরু থেকে যারা ক্লাস করবে ওদের সাথে তোমরা পারবে না। এরা শুরু থেকে প্রতিদিন ক্লাস করবে, পরীক্ষা দিবে, শেষে গিয়ে মডেল টেস্ট দিবে, আর তুমি পরে এসে এক লাফে তাদেরকে ক্রস করবা সম্ভব না। তাই আমি আহ্বান করব যে তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী, তোমরা এই কোর্সটাতে ভর্তি হয়ে নাও। ভর্তির এখন অফারও আমি দিয়ে দিয়েছি 700 টাকা মাত্র। অনলাইন জগতের সবচেয়ে মনে হয় যে সেরা অফার, 700 টাকায় ফুল কোর্স। তোমার বাংলা, ইংরেজি, জিকে, সাধারণ জ্ঞানের জিকে যেখানে বাংলাদেশ আন্তর্জাতিক রয়েছে, আবার মৌলিক জিকে, গণিত আইকিউটা কেন রেখেছি? কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণিত আইকিউ থেকে টুকটাক প্রশ্ন হয়, বিশেষ করে বি ইউনিটে। হ্যাঁ, এই জন্য ওইটাও আমি মিস করিনি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে টুকটাক প্রশ্ন আসে। সো সব কিছু একসাথে পেয়ে যাচ্ছ, আবার তার সাথে এই ক্লাসগুলোর সাথে আবার টপিক ভিত্তিক পরীক্ষা রয়েছে। এই প্রতিটা সাবজেক্টের টপিক ভিত্তিক পরীক্ষা 190টার মতো। টপিক ভিত্তিক পরীক্ষার পরে আবার মডেল টেস্ট দিতে পারবে 20টা। এই সব কিছুর কোর্স ফি রাখা হয়েছে 700 টাকা। এই অফারটা আবার সবসময় থাকবে না। এই ভিডিওটা তুমি যদি এক মাস পরে এসে দেখে আমাকে মেসেজ করে বলো যে ভাইয়া ভিডিওতে দেখছি 700 টাকা কোর্স ফি, আমাকে ভর্তি করায় নেন, সম্ভব না।
কারণ এটা তো আমি সাময়িক অফার দিয়েছি, কিছুদিন পরে গেলে তুমি Nahid24.com গিয়ে দেখবা কোর্স ফি 1000, 1200, 1500 টাকা করে দিয়েছি। সো ওই সময় যে কোর্স ফি থাকবে তোমাকে সেই কোর্স ফি দিয়েই ভর্তি হতে হবে। এটা সাময়িক সময়ের জন্য অফার দিয়েছি। তোমরা যারা সিরিয়াস স্টুডেন্ট, যে না রাজশাহী বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জন্য আমি এখন থেকে সিরিয়াস, পাশাপাশি এই কোর্সটার মধ্যে দিয়ে তোমার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হবে না এমনটাও নয়, কিন্তু আমি ওইটাকে অতটা ফোকাস দিব না যতটা আমি এই তিনটা ক্ষেত্রে আমি ফোকাস দিব, ওইটাকে অতটা ফোকাস দিব না, সেটা বলতে যাচ্ছি। এর পাশাপাশি তুমি যদি আলাদা করে রিটেন প্রস্তুতি নাও, আলাদা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য স্পেশাল কিছু টপিক পড়ো, তাহলে তোমার ওই প্রিপারেশনটা হয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের সবার জন্য একটা সেফ জোন, যাতে করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার পরে তোমার নামের পাশে একটা ট্যাগ অবশ্যই থাকে, যেন ফাঁকা না থাকে। এই জন্য এটা হচ্ছে সবচেয়ে সেফ, সবচেয়ে নিরাপদ একটা অপশন আমি মনে করি। এই গাইডলাইনটা সবাই সঠিক সময়ে দেয় না, এগুলো বুঝতে পারে যখন ভর্তি পরীক্ষা হয়ে যায়, তারপরে শিক্ষার্থীরা বুঝতে পারে যে আহ আমি কি করলাম, আগে যদি জানিতাম তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতাম, আগে যদি জানিতাম তাহলে গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতাম। <laughs> তখন আর কোনো করার থাকে না। সো এই কোর্সটাতে ভর্তি হওয়াটা কতটা সহজ আমি একটু দেখাই যে আমাদের পদ্ধতিগুলো কতটা স্মার্ট। তোমরা তোমাদের মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারে যাবে, গিয়ে সার্চ করবে Nahid24.com, Nahid24.com। এখানে এসে সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট খুলে নেবে। অ্যাকাউন্ট যদি না থাকে তাহলে তুমি কোর্সে ভর্তি হবা কি দিয়ে, তাই না? অ্যাকাউন্টটা তো থাকা লাগবে। এই যে সবার ডান দিকে এই আইকন, এখানে এসে আগে সাইন আপ করে নিবে। হ্যাঁ, এখানে এরকম থাকবে, এখানে ক্লিক করে এই যে সাইন আপ থাকবে। সাইন আপে গিয়ে তুমি তোমার নাম দিবে, ইমেল দিবে, তোমার মোবাইল নম্বর দিবে এবং তোমার পছন্দের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিবে। এখানে পাসওয়ার্ড যখন দিয়ে দিবে, দেওয়ার পরে সাইন আপ বাটনে ক্লিক করলেই তোমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এরপরে আমার যেহেতু অ্যাকাউন্ট আছে, তো আমি অ্যাকাউন্ট ক্রিয়েট না করে আমি এখানে সাইন ইন করলাম। তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট মানে সাইন আপ বাটনে ক্লিক করলেই এই পেজটা চলে আসবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে পেইড কোর্স বাটনে যাব। এরপরে আমি দেখতে পাচ্ছি রাবি গুচ্ছ ছবি ভর্তি প্রস্তুতির স্পেশাল কোর্স, এই যে 700 টাকা, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে তোমরা চাইলে এই কোর্সের ডিটেলসটাকে পড়ে নাও ভালো করে। একটা কোর্সে ভর্তি হওয়ার আগে ডিটেলসগুলো পড়ে নিতে হয়, হ্যাঁ, এটা একটা নৈতিক দায়িত্ব। তো এরপরে রুটিন আছে, চাইলে রুটিনটা একটু ডাউনলোড করে দেখো, কোন দিন কোন দিন ক্লাস আছে, কোন দিন পরীক্ষা আছে, মডেল টেস্ট আছে, একটু দেখো। হ্যাঁ, এরপরে যখন তোমার ভালো লাগবে বাই নাও বাটনে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার এইখানে নাম পেমেন্ট মেথড সিলেক্ট করবে, তুমি কিসে ফিটা প্রদান করতে যাচ্ছ, বিকাশে। এরপরে তুমি তোমার বিকাশ নম্বর বা দোকানের যে কোনো বিকাশ নম্বর থেকে এই নাম্বারে 700 টাকা সেন্ড মানি করে দিবে। আবারও বলছি, এই 700 টাকা অফার কিন্তু এখন আছে, তুমি যখন ভর্তি হবে তখন নাও থাকতে পারে, তখন যে অ্যামাউন্টটা থাকবে তোমাকে সেই অ্যামাউন্টটাই পাঠাতে হবে। এই অ্যামাউন্টটা এই নম্বরে সেন্ড মানি করবে। যেভাবে বন্ধুদেরকে টাকা পাঠাও, তোমার আব্বু আম্মুকে টাকা পাঠাও, পাঠানোর পরে তোমার কোন বিকাশ নম্বর থেকে তুমি টাকাটা পাঠিয়েছো সেই বিকাশ নম্বরটা এখানে দিয়ে দাও। বিকাশ নম্বরটা দিয়ে দাও, মানে যে বিকাশ নম্বর থেকে টাকাটা তোমার আসছে, তোমার বিকাশ নম্বর বা দোকানের বিকাশ নম্বর। এরপরে ভর্তি হন বাটনে ক্লিক করতে হবে। করার পরে এই যে তোমার রোল নম্বর, এটা মনে রাখো, ভবিষ্যতে কাজে লাগতে পারে। তোমার এইখানে ভর্তির আবেদনটা হয়ে গেছে। তুমি যদি এই কোর্সের ফিটা প্রদান করে থাকো, একটু ওয়েট করো, 10টা মিনিট ওয়েট করো। ওয়েট করার পরে এইখানে আবার আসবে, এই যে এখানে এসে পেইড কোর্স বাটনে গিয়ে এই জায়গায় আবার আসবে। এই জায়গায় আবার আসলে দেখবে তোমার এই কোর্সটাতে অ্যাডমিটেড লেখা আসছে, তার মানে তোমাকে এই কোর্সে ভর্তি করানো হয়েছে। এরপরে কোর্সের মধ্যে ঢুকবে, দেখবে যে এই হচ্ছে ক্লাস, এই ক্লাসগুলো এখানে আছে, মানে তুমি এমন না যে সাথে সাথে করতে পারবে। এই ক্লাসটাতে ক্লিক করলে দেখবা যে এখানে সাথে সাথে করার কোনো অপশন নাই। এখানে একটা তারিখের ডেট দিয়েছে যে এই ক্লাসটা করতে পারবেন 13ই আগস্ট। এই যে তারিখ, এই তারিখটা রুটিন অনুযায়ী সাজানো আছে, তোমরা এই রুটিন অনুযায়ী আসলেই কেবল ক্লাস করতে পারবে। এখন ধরো যে এই টপিকের ক্লাসটা যে ডেটে দেওয়া আছে তুমি ক্লাসটা করতে পারো নাই, তো পরে এসে করে নিবে। মানে সিস্টেমটা হচ্ছে এইটা যে তারিখে ক্লাসটা দেওয়া আছে ওই তারিখের পর থেকে তোমার যখন খুশি তুমি ক্লাসটা করতে পারবে। তুমি যদি এই তারিখে ক্লাসটা করতে না পারো তাহলে পরের দিন করবা, তারপরের দিন করবা, বাট আগে থেকে এই যে 20 তারিখের ক্লাস আছে 13 তারিখে করতে পারবে না। এটা হচ্ছে সিস্টেম। তবে আমি আহ্বান করব তোমরা প্রতিদিনের ক্লাস প্রতিদিন করবে, হ্যাঁ, কারণ এভাবে এক একটা করে ক্লাস কিন্তু 1 ঘন্টার উপরে হয়। সো পরে আসলে তুমি একসাথে এগুলো কুলাতে পারবে না, পরে একসাথে বেশি খাদ্য খেলেও এটা শরীরের জন্য ভালো হবে না। প্রতিদিন নিয়ম অনুযায়ী ক্লাস করতে হবে, হ্যাঁ, প্রতিদিন নিয়ম অনুযায়ী ক্লাস করতে হবে। করে এরপরে নোটগুলো কোথায় পাবে, ক্লাস করার পরে যদি সেখানে কোনো নোট দেওয়ার কথা থাকে বা নোট দিতে চায় টিচাররা, তো নোটটা এই অপশানে পেয়ে যাবে। এই অপশানে এসে ক্লাসের নোটটা ডাউনলোড করে নেবে। তো আশা করছি এটা খুবই একটা আধুনিক একটা স্মার্ট ওয়ে। এটা যদি না পারো তাহলে আর কোনটা পারবা? তাহলে কি ওই যে ফেসবুক গ্রুপে ঢুকিয়ে শুধু প্রতিদিন তোমাকে লিঙ্ক দিব? এটা তো সবচেয়ে স্মার্ট ওয়ে। জাস্ট ঢুকবে, সিরিয়াল অনুযায়ী ক্লাস করবে, রুটিন অনুযায়ী ক্লাস করবে। কত আধুনিক। ক্লাস করা হয়ে গেল, এখন তুমি পরীক্ষা দিবে। এই যে বাটন মাই প্রোফাইলে চলে আসবে, এই যে My paid exam বাটনে গেলেই তুমি এখানে একটা তোমার পরীক্ষার ব্যাচ দেখতে পারতেছো। এই ব্যাচটাতে ক্লিক করে তোমার এই বাংলা প্রথম পত্রের ধরো আজকে পরীক্ষা রয়েছে, কোন টপিকে, ধরো যে তোমার পরীক্ষা রয়েছে মাসি পিসি টপিকে, ক্লিক করলে দেখো তোমার পরীক্ষা চালু হয়ে গেল। পরীক্ষা দিচ্ছি আমি আমার মতো করে পরীক্ষা দিচ্ছি, এই যে সময় মতো পরীক্ষা দেওয়া হয়ে গেল। নিচে একটা বাটন রয়েছে, পরীক্ষার বাটনে ক্লিক করলাম, ব্যাস আমার রেজাল্ট এখন দেখাই দিবে আমি কত নম্বর পেয়েছি। তোমার কোনগুলো সঠিক উত্তর ভুল উত্তর জানা দরকার। রিভিউ অ্যান্সার রয়েছে, এই যে রিভিউ অ্যান্সারে ক্লিক করবে, দেখবা যে তুমি কোনগুলো ভুল লাগাইছো লালে মার্ক করে দিয়েছে লাল কালার দিয়ে, আর সঠিক উত্তর কোনটা সেটা গ্রিন কালার দিয়ে মার্ক করে দিয়েছে। ঠিক আছে, তাহলে দেখো এরপরে তোমার যদি আসলে মনে হয় যে তোমার অবস্থান কোথাও, হ্যাঁ টপ 10-এ তুমি আছো কিনা, লিডার বোর্ডে ক্লিক করো, দেখো কারা টপ 10-এ রয়েছে, তুমি কোথায় রয়েছো। তুমি নিজেকে টপ 10-এ খুঁজে পাচ্ছ না, তাহলে লিডার বোর্ড অলে ক্লিক করো, তাহলে দেখো তোমার অবস্থান কততে গেছে, 50-এ গেছে নাকি 100-তে গেছে, নিজেকে যাচাই করতে পারবে। কত স্মার্ট, হ্যাঁ কত স্মার্ট। তোমার একসাথে ধরো 10-15 দিন হয়ে গেল, তুমি এখন জানতে চাচ্ছ যে বিগত পরীক্ষাগুলোতে তোমার কি অবস্থান ছিল। এই যে মাই পেইড এক্সাম রেজাল্টে ক্লিক করবে, তাহলে দেখতে পারবে তুমি কোন কোন টপিকে আগে পরীক্ষা দিয়েছিলে, আগে একদিন ভাষাতে পরীক্ষা দিয়েছিলে, একদিন মাসে পিসিতে দিয়েছিলে, কত মার্কস পেয়েছিলে, সেখানে তোমার অবস্থান কত ছিল, সব কিছু পেয়ে যাচ্ছ এখানে। তো HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা দেখলে আমরা কতটা স্মার্ট ওয়েতে আমাদের কোর্সগুলো কন্টিনিউ করে থাকি, আমাদের ক্লাস পরীক্ষা সব কিছু আধুনিক পদ্ধতিতে নেওয়া হয়ে থাকে। তোমরা যারা স্মার্ট ছেলেমেয়ে রয়েছে তোমরা নিজেরাই এখানে ভর্তি হতে পারবে। তারপরেও যদি কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, যদি ক্লাস করতে বা পরীক্ষা দিতে কোনো ধরনের সমস্যা হয় বা ভর্তি হতেও যদি কোনো ধরনের সাপোর্ট লাগে, তাহলে স্ক্রিনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এইখানে মেসেজ করতে পারো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। সো আমি আশা করব তোমরা HSC 25 ব্যাচে যারা শিক্ষার্থী রয়েছে, এতক্ষণ ধরে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে তোমাদের জন্য সেফ অপশন হচ্ছে রাবি গুচ্ছ চবি স্পেশাল কোর্সে ভর্তি হওয়া। এবং আমি আশা করব তোমরা যারা আমার শিক্ষার্থী রয়েছো, আমার বই কিনেছো বা আমার ক্লাস করেছো বিগত সময়ে, তারা আমার ওপর ভরসা করে এই কোর্সটাতে ভর্তি হয়ে যাবে। দেখা হচ্ছে রাবি গুচ্ছ চবি স্পেশাল কোর্সে।